বন্ধুরা, আজকে বানাবো মরাপাট শাকের গাঠি দিয়ে চচ্চড়ি। তো মরাপাট শাকগুলি প্রথমে আমি একটা একটা গাঠি দিয়া দিতেছি।
ইমান দূৰ কে কৈছে
প্রত্যেকটা পাতা একটা একটা গাঠি দিয়া দিমু। গাঠি দেওয়ার পরে তার ঠাড়িগুলা কাইটা দিমু, ডাঁটাগুলা। এই যে আমি গাঠি দিলাম, দেখেন দেখে নেন গাঠিগুলি কীরকম দিতেছি।
নালাগে নালাগে, মোবাইল চোবাইল নালাগে, খালি মোবাইল চোৱা।
তারপরে এই ঠাড়িগুলা লম্বা লম্বা হয়েছে, এটা আমি ছিঁড়িয়া ফেলাই দিব।
দিব লাগে এতিয়া ইউটিউবত।
তো প্রত্যেকটা পাতার থেকে আমি একটা একটা করিয়া গাঠি দিমু।
মোৰ মায়ে কেনেকে এবাৰ আপুনি দেখাই নাই মোক মায়ে দেউতাই।
গাঠি দিয়ে এটা শস্য বাটা দিয়া চচ্চড়ি বানামু।
মায়ে মোবাইল আছে বুলি
তো চচ্চড়ি বানানোর জন্য এখানে কাঁঠালের বিচিও দিতে পারে, আমার কাঁঠালের বিচি নাই, তার জন্য আমি
যেতিয়া কিন্তু মই নিজে অলপ চলপ আৰু আমাৰ মাৰ কোৱা নাই, পেটিকোট পিন্ধি বেয়া দৌৰাইছিলে একেবাৰে সপ্তাহকে।
আলু দিয়ে বানামু, আলু সাথে দিয়া দিমু।
ল'ৰাই দৌৰা দৌৰা এক ৰাউণ্ড ঘূৰি আছে, ঘূৰি আছে, একেবাৰে বেয়া ঘূৰি আছে।
আর এখানে যে শাক হয় তার জন্য এখানে রসুন, আদা, শস্য, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব বাটিয়া একসাথে আলুর মধ্যে দিয়ে আমি আগে চচ্চড়িটা বানাই নেবো।
আৰু মোৰ দেউতাই মোক নোৱাৰে, খালি মোৰ মায়ে মোক পিটি পিটি কৰে। এবাৰ মা দেউতাই মোক গোটেই পথাৰ দৌৰালে এইফালে এবাৰ যাওঁ, এইফালে এবাৰ যাওঁ, এইফালে মোক মাৰিব নোৱাৰিলে।
তারপরে এটা অল্প গাঠি দেওয়ার পরে এটা আমি একটু বয়েল করিয়া,
দৌৰাব মোক আৰু নোৱাৰিলে আপুনি।
সামান্য একটু বয়েল করব। বয়েল করে আমি এই জলটা ফালাই দিব।
মোক দেউতাই নোৱাৰিলে, কিন্তু মায়ে মোক পিটিলে, কিন্তু বহুত পিটিলে।
তো গাঠিগুলা দেখান, আমি আস্তে আস্তে করিয়া করতে লাগবো, নাহলে খুলিয়া যাইব গাঠিগুলা।
মায়ে মায়ে সোমাই কিনে লকটো মাৰি দিলে মায়ে।
তো এখানের মধ্যে রসুন, আদা, পেঁয়াজ, সরষে বাটা, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়া দিছি।
আকৌ তুমি তুমি ধৰি একবাৰ ধৰিব নোৱাৰে।
আর আমি এখন আলু লাল করে আমি অল্প ভাজালাম, কারণ কি পাতাটা তো ফট করে সিদ্ধ হয়ে যাবে, এটা সিদ্ধ হইব না, তা লাল করে ভাজালাম।
হয় আকৌ।
আর এখানের মধ্যে আমি সব মশলাগুলো একসাথে মিক্স করিয়া ভাজালাম।
আছেন বন্ধুরা।
এখানে ভাজাতেই সিদ্ধ করে লইতে লাগবো। তো এই যখন আমার লাল করে ভাজা নিছি, পাতলা পাতলা করে কাটছি। কাঁঠালের বিচি দিলে বেশি স্বাদ হয় খাইতে।
I C C Champions Trophy two thousand twenty ফাইভৰ খিতাপ জিকে দিব ইণ্ডিয়া।
তো এখানে সব বাটা আছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, শস্য।
মানৱ ৰাষ্ট্ৰীয় উদ্যান মানৱ
আর এখানে জিরা ধনিয়া দিতে লাগে না, যাতে এটা শস্য দিয়ে চচ্চড়ি বানাবো।
মানৱ ৰাষ্ট্ৰীয় উদ্যানটি কাজিৰঙাৰ ভাৰতৰ টাইগাৰ ৰিজাৰ্ভ তেৰশ ষাঠি টাইগাৰ মধ্যপ্ৰদেশ।
যদি আপনারাও এরকম খাইয়া দেখবেন,
ভাৰতৰ নেশ্যনেল পাৰ্ক।
ভালো লাগে খাইতে, টেস্টি লাগে। তো এখানে জলটা ফোটানোর পরে আমি এখানে সব এই যে গাঠিগুলা দিয়া দিলাম। তো মরা পাটের শাকের বড়াও খাওয়া যায়, ডাইলেও দেওয়া যায়, আর শাকও খাওয়া যায়। তো আমি এটা চচ্চড়ি বানাইতেছি। তো আমি এখানে পুরা অল্প শুকনা শুকনা টাইপের করে আলাম, একদম আস্তে আস্তে করে লড়াইতে লাগবো, নাহলে কি হইব, গাঠিগুলো বেশি জোরে করলে ভাঙা যাইব।
একদম গৰম লাগিছে, কাপোৰ কানি নাই, এনেকে বেলেগ মানুহ।
আমার ভিডিও যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনেক আশা রইল আমার ভিডিও দেখার জন্য। নমস্কার সবাইকে দিয়ে আজকের ভিডিওটা আমার এতটুকুই।
এই গোটেই কি কৰি আছে?
এখন আমি এই যে নামাই নিলাম।
पानी कौन नेता किस देश के प्रधानमंत्री नियुक्त किया गया है? পানি কেলে ফেঁকি আছে তই?
আমার রেসিপি হয়ে গেছে মরাপাট শাকের চচ্চড়ি।
ফেন চেন পৰি মৰি ফল মাৰি
গাত লাগি যায়, ভৰিতে পেলাইছো তাক, গাতে মানে পেলাইছো নেকি, চেন্দেলতে পেলাইছো।
এই ডাঙৰ লাডুটো পকৰত মাৰি।